নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ মাসের শেষ তো চলেই এলো, আর আমাদের গ্রামের দিকে একটা কথা রয়েছে বা একটা চল রয়েছে, যেটা হচ্ছে পৌষ মাসের শেষে কিন্তু ঘরের ঝুল টুল ঝেড়ে ঘরটর একদম পরিষ্কার করে নিতে হয়। বলা হয় যে পৌষ কালি ঘরে রাখতে নেই, কিন্তু এখনকার যুগে তো কালির ব্যাপারটা উঠেই গেছে। কারণ আগেকার যুগে রান্না হতো উনুনে, মুড়ি ভাজা হতো, ধান সেদ্ধ হতো, গরুর খাবার হতো, মানুষের খাবার হতো, সমস্ত কিছুই কিন্তু উনুনে হতো। তো বাড়িতে তখন প্রচুর কালি থাকতো। দুর্গাপূজার সময় মানুষ সেই কালি পরিষ্কার করতো, আর একবার পরিষ্কার হয় এই পৌষ মাসের সময়। কারণ এই পৌষ মাস শেষের আগেই মানুষের সব ধান টান সেদ্ধ করে মুড়ির চাল, ভাতের চাল, পিঠে টিঠে সব চাল আর কি সব রেডি করতো। তো সেই জন্য একটা কথা রয়ে গেছে গ্রামের দিকে, যেটা হচ্ছে পৌষ মাসের শেষে মানে মকর সংক্রান্তির আগেই গোটা ঘর ঝুল টুল ঝেড়ে ছচ টচ দিয়ে যত নোংরা কালি টালি আছে সব মুছে দেওয়া, ওটাকেই বলা হয় যে পৌষ কালি নিশ্চিহ্ন করা। তো এখন যেহেতু সেই কালির ব্যাপারটা আর অতটা নেই, আমরাও আগে কিছুদিন আগে পর্যন্ত উনুনে রান্না করতাম, এখনও মাঝে মধ্যে করি, কিন্তু এখন আর প্রতিদিন উনুনে রান্না করা হয় না। যাই হোক, পৌষ মাসের পৌষ কালি নাই ঝাড়তে পারি বা নাই মুছতে পারি, কিন্তু ঘরের ঝুল টুল ঝেড়ে তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই পারি। এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আমি কিভাবে ঘরটর পরিষ্কার করি, আজকে সেভাবে সেরকম কিছু দেখাচ্ছি না। তবে এখন তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ঘরটার বেশ কিছু জিনিস চেঞ্জ হয়েছে। এই যেমন ধরুন দেওয়ালগুলো, দেওয়ালগুলোতে আমি স্টিকার দিয়েছি, ওয়াল স্টিকারগুলো পেতেছি, পেতেছি নয় আর কি, চিপকে দিয়েছি, ওটাকে কী বলবো, বসিয়েছি, ঠিক আছে, ওয়াল স্টিকার বসিয়েছি দেওয়ালগুলোতে, কারণ দেওয়ালগুলোর অবস্থা দিনকে দিন প্রচুর খারাপ হয়ে যাচ্ছিলো। সেই সঙ্গে মেঝেটার অবস্থা তো অতিরিক্ত খারাপ, সেই জন্য মেঝেতে আমি ম্যাট পেতেছি। আপনাদের মধ্যে একজন আমাকে বলেছেন, মানে অনেকবার বলেছেন যে ম্যাটটা কীভাবে পেতেছি আর কত দাম নিয়েছে এইসব বিষয়ে একটা ভিডিও বানাতে। তো অবশ্যই সেই ভিডিওটা বানাবো। আমার ওই ভিডিওটা মানে ম্যাটটা যখন আমি পেতেছিলাম, আমি না ভিডিও বানিয়েও ছিলাম, কিন্তু সেই ভিডিওটা ডিলিট করেছি, তো ভিডিওটা এখন খুঁজে পাচ্ছি না। যেদিনই খুঁজে পাবো সেই দিনই আমি ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তবে ম্যাটটা আপনাদের কেমন লেগেছে যেটা মেঝেতে পেতেছি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেওয়ালের ওয়াল স্টিকারগুলো কেমন লাগছে জানাবেন। এগুলো সবই মানে ম্যাটটা আমি দোকান থেকে নিয়েছি, কিন্তু ওয়াল স্টিকারগুলো আমি অনলাইন থেকে নিয়েছি। আর এই ওয়াল স্টিকার যেটা এখন আমি মুছছি, এইটা যখন আসে, মানে আসে বলতে আমি বলছি যে অনলাইনে যখন আমি দেখছিলাম তখন কিন্তু ডিপ কালার ছিল, যখন আসে তখন এটা অনেকটা লাইট কালার এসেছে। আর আমি রিটার্ন করিনি, মাপেও একটুখানি কম হয়েছে, কিন্তু রিটার্ন করিনি কারণ তখন আমার এমার্জেন্সি দরকার ছিল। এগুলো আমি বর্ষার আগে আগে বসিয়েছি। তো বর্ষাকাল আসলে তো আমার ঘরের অবস্থা মারাত্মক পরিমাণে খারাপ হয়ে যায়, তা তো আপনারা জানেনই। তো সেই কারণে আর আমি রিটার্ন করিনি, যেমন এসেছে সেরমই বসিয়ে দিয়েছি। এইগুলো বসিয়েছিলাম, মানে এই ওয়াল স্টিকারগুলো বসিয়েছিলাম, তখনও ভিডিও করেছিলাম একটা, কিন্তু সেই ভিডিওটা খুঁজে পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে তো আমার ঘরের পুরো ঝুলটুল ঝাড়াঝাড়ি মোছামুছি সমস্ত কিছু কমপ্লিট। আর এই সব করতে গিয়ে খাটটার অবস্থা একটুখানি খারাপ হয়ে যায়, তো সর্বশেষে আমি খাটটাও মুছে নিই। আর বিছানাপাতি তো সব রোদে দিয়েছি, আজকে রোদটা খুব ভালোই দিয়েছে, তো ওই জন্যই বিছানাপাতি বার করেছি। তারপরে ঘরটাও আজকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। যদিও এখনও পর্যন্ত মকর সংক্রান্তিকে আরও মোটামুটি কদিন বাকি আছে, আরও তিন চার দিন পর ঘরটা ঝাড়া যেত, কিন্তু ভাবলাম যে রোদ টোদ যদি না দেয় সেই জন্য আজকেই আমি কাজটা মানে ঝামেলাটা মিটিয়ে নিলাম। আর এইদিকে আমি স্নানের জন্য জল গরমও বসিয়ে দিয়েছিলাম, সেটা জলটা গরমও হয়ে গেছে। তো এবার চলে যাব ডাইরেক্ট স্নানে। তো এরপর আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। একেবারে সন্ধ্যাবেলা, সন্ধ্যাও নয়, এখন মোটামুটি বেজে গেছে রাত্রি ওই আটটা মতো। রাত্রে রান্না বসিয়ে দিয়েছি, তারপরেই মানে রাত্রে রান্না একদিকে হচ্ছে আর একদিকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আপনাদের তো বললাম যে সকালবেলা এগুলো আমি রোদে দিয়েছিলাম, মানে কাঁথা বিছানা সব রোদে দিয়েছিলাম। এগুলো রোদে দেওয়া একটা বিশাল বড় ঝামেলা, মানে রোদে দাও, একটা একটা করে কাঁথা তুলে একটা একটা করে মেলতে হবে, এরপর সেগুলো তুলে নিয়ে আসে আবার একটা একটা করে ভালো করে পাততে হবে, আর এমনভাবে পাততে হবে যেন কোনো জড়ো টড়ো না থাকে, না হলে কিন্তু পিঠে ব্যথা হয়। তো যাই হোক, মোটামুটি আস্তে আস্তে করে আমি সমস্ত বিছানা টিছানা পেতে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে এইটা ঢাকা নেওয়া, যা ঠান্ডা পড়েছে এই বছর শীতকালে বেশ ভালোই ঠান্ডাটা পড়েছে। গত বছর তো সেরকম ঠান্ডা ঠান্ডা ছিল না, কিন্তু গরমটা বেশ ভালোই ছিল। এই বছর তো বর্ষাও বেশ ভালো হয়েছে আর শীতটাও বেশ জাঁকিয়ে পড়েছে। এবার গরমটার বেলায় কি হয় জানি না, গরম যত কম থাকে ততই ভালো। এই বছর গরমে না প্রচুর কষ্ট পেয়েছি। গরমটা সারা রাত মানে গরম পুরো রাত্রি রাত রাস্তায় বসেই আমাদের পুরো গ্রামের লোক কাটিয়ে দিয়েছে। কারণ গরমকালে কী হতো, সারাদিন তো যেমন তেমন করে কেটে যেতই, কিন্তু রাত্রেবেলা রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওই সাড়ে দশটার দিকে দিত কারেন্টটা কেটে। আর ব্যাস, কারেন্ট কেটে দিয়ে আর মানুষ কি ঘরে থাকতে পারে এই গরমে? তো সবাই রাস্তার ধারে খাট পেতে চেয়ার পেতে সব বসে বসে সারা রাত্রি গল্প করতো। আর সেই ভোরবেলা কারেন্ট ছাড়তো, তো ভোরবেলা কারেন্ট ছাড়ার পর ভোরবেলা সব ঘরে গিয়ে ঘুমোতো। এই বছর গরমে প্রচুর কষ্ট হয়েছে। কিছুদিন ওই রকম হয়ে যাওয়ার পর তো সবাই বুঝেই গেছিলো যে রাত্রি মোটামুটি দশটা কুড়ি পঁচিশের দিকে করে কারেন্টটা কেটে দেয়। তো ওই জন্য আর ঘরে কেউ ঢুকতো না, সবাই খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে, এমনিতেই তো গ্রীষ্মকালে একটু দেরি করে সবাই খাওয়া দাওয়া করে, তো খাওয়া দাওয়া করে সব বাইরেই বসে থাকতো। কারেন্ট কেটে দিত, কারেন্ট কেটে দেওয়ার পর সবাই রাস্তায় ঘুরে বেড়াতো। রাস্তায় আমরা পাড়ার মেয়েরা মহিলারা সব খাট পেতে চেয়ার পেতে পাড়ায় বসে বসে আড্ডা হতো, সারা রাত্রি ধরে আড্ডা চলছে। এই বছর গরমে কষ্টও প্রচুর হয়েছে, মজাও প্রচুর হয়েছে।
আর এই যে বিছানায় এই মাদুরটা আমি পেতে রাখি, আপনারা তো জানেনই বিছানায় মাদুর পাতি, কারণ মাটির ঘর, বিছানায় সবসময় উঠা নামা, মাদুর না পাতলে প্রচণ্ড পরিমাণে বিছানা নোংরা হয়ে যাবে। তখন আমাকে প্রত্যেক দিনই বিছানা কাচতে হবে, তাতেও হয়তো হবে না। হয়তো সকালবেলা পাতলাম আর বিছানায় বাচ্চা টাচ্চারা উঠেই সকালে পাতলাম, বিকালকে সেই চাদরটা নোংরা হয়ে যাবে। ওই জন্য মাদুর একটা পেতেই রাখি। আর এই মাদুরটা কিছুদিন পাতার পরে, মানে কিছু মাস ধরে পাতছি, তো কিছু মাস পাতার পরেই আর কি এই যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো ভাবলাম ঘরে যখন সেলাই মেশিনটা রয়েইছে, এটাকে একটুখানি সেলাই করে একটু শক্তপোক্ত বানাই, যাতে করে মোটামুটি আর কিছুদিন টিকে যায়। না হলে এর যা অবস্থা, মোটামুটি দশ পনেরো দিনকেই শেষ হয়ে যাবে বলে মনে হচ্ছে। আর এই বছর মাদুর আমাদের এই দিকে মানে ফেরিওয়ালারা সেরকম একটা বিক্রি করতে আসেনি, মাত্র দুজন এসেছিলো। তা কী দাম এবছর মাদুরের! অনেক কষ্টেই একটা মনোমতো কালার, মনোমতো সাইজের মাদুর খুঁজে পেয়েছি। মাদুরের সাইডগুলো যাতে তাড়াতাড়ি না ছিঁড়ে যায়, শক্ত হয় একটুখানি, সেই জন্য আমি মাদুরের দু সাইডে দুটো কাপড়ের টুকরো কেটে একদম ভালো করে মুড়ে সেলাই করে দিলাম। এবার দেখা যাক কতটা কি শক্ত হলো আর কতদিন কি যায় এই মাদুরটা। চেষ্টা করবো একটুখানি টিকিয়ে রাখার, কারণ মাদুরটা খুব বেশি দিন হয়নি যেটা কিনেছি। আর এটা খুব সুন্দর মাপ, মানে আমার খাটের একদম মাপে মাপে সেম সেম, যেটা আমি কোনোদিনই পাইনি, হয় বেড়ে যায় না হয় কমে যায়। তো এটা একদম সেম সেম পেয়েছি, তাই এটার একটুখানি যত্ন নিচ্ছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।